এবার আমরা রবীন্দ্রনাথের পুকুরের সব ডাককে চিপস খাওয়াবো। মাহিরা চিপস খাওয়াও, চিপস দাও, চিপস, ডাক চিপস খাবে। ইয়ে,
আমরা এসেছি কুষ্টিয়ার কুমারখালীর রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে। এটা কুঠিবাড়ির পেছনের পুকুর। এই পুকুরটা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির সীমানার মধ্যে। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই পুকুর। হয়তো এই পুকুরের পাড়েই বসে তিনি দু চার লাইন লিখেছেন, যা আমরা এখন বিভিন্ন বইয়ে পড়ছি।
একটা একটা করে দাও।
আজ সেই জায়গাটাতে এসেছি আমরা। বেশ ভালো লাগছে,
দেখছো মাহিরা ডাক?
খুব মজা করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়ছে। হয়তো এই পুকুরের পাড়েই বসে তিনি কত চা কফি খেয়েছেন,
এই পাশে বটগাছতলায় রবীন্দ্রনাথের গান হচ্ছে, অনেক মানুষ এখানে। আর এই পাশে ডাক এসেছে, মাহিরা আর মিষ্টি চিপস খাওয়াচ্ছে ডাককে। অনেকগুলো হাঁস, সাদা সুন্দর হাঁস।
কত অতিথিদের সাথে গল্প করেছেন, কত সময় কাটিয়েছেন।
দূরে দাও তো একটু, ওরা দূরে যায়, কাছে দাও।
হাঁসদের এভাবে চিপস খাওয়ানোর অভিজ্ঞতাটা আসলেই খুব মজার। নিজেরা চিপস খেতে যত মজা, এই হাঁসদের চিপস দিয়ে তাদের সাথে মজা করতে আরো বেশি ভালো লাগছে। মনে হচ্ছে খাওয়ার থেকে দেওয়াই বেশি মজা।
কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে, খুবই মজা হচ্ছে আমাদের। এতগুলো ডাক।
আমি তখন
আউ ডাকি মাম্মা।
পুকুরের ওই পাশে একজন অতিথিদের রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন গান শোনাচ্ছেন। তার একতারা দোতারার শব্দ এপার থেকেও শোনা যাচ্ছে। বেশ ভালো লাগছে। একটা সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই পুকুরে বসতেন, এই রাস্তা দিয়ে হেঁটে ঘোরাফেরা করতেন। খুব মজার অনুভূতি, তাই না?
ডাকের খাওয়া দেখে একটা শালিক চলে আসছে।
একটা শালিক পাখি আমাদের ফিশের আড়ালে, ব্রেঞ্চের আড়ালে।
এনজয় এনজয়।
খাওয়ার থেকে খাওয়াতে মজা বেশি হচ্ছে এখন, তাই না?
খাওয়ার থেকে এখন খাওয়াতেই মজা বেশি। দেখো না কত আগ্রহ নিয়ে সুন্দর করে খাচ্ছে।
মাহিরা মজা,
মাহিরা অনেক খুশি হচ্ছে।
এরকম করে ফেললে বেশি মজা।
একেবারে ঠোঁটে নিয়ে এনেছে। তোমার পায়ের উপর একটু চুলটা গুছিয়ে নাও। মাহিরা খুব খুশি হয়েছে।
ওই শালিক পাখিটা দেখছি এ পাশে চলে এসেছে, দেখি ওর একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। শালিক পাখিটার বেশ সাহস আছে, উড়ে যাচ্ছে না।
যাও এবার পানিতে যাও, শেষ আমাদের, শেষ।
আমার কাছে আছে,
দূরে দাও, পানিতে চলে যাক।
তাকাও সবাই, তাকাও, তাকাও, একটু ছবি তোলো, তাকাও সবাই।
একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই হাঁসগুলো বুঝতে পারে পুকুরের পাড়ে মানুষ কোথায় এসে বসছে এবং কার কাছে গেলে সে খাবার খেতে পারবে, ঠিক সে জায়গাতেই চলে যায়।
ওহো, তাহলে তো আবার মিষ্টি যাও, তাহলে আসবে সবাই টাকাই আমরা।
যখনই কেউ এই পুকুরের পাড়ে এসে বসে, এই হাঁসগুলো সেখানেই চলে যায় তাদের থেকে চিপস খাওয়ার জন্য। মানুষেরাও বেশ খুব মজা করে চিপস খাওয়ায়। আপনিও গেলে অবশ্যই এই জায়গাটাতে যাবেন এবং যাওয়ার আগে অবশ্যই চিপস নিয়ে যাবেন, খুব মজা হবে তাহলে। হঠাৎ প্ল্যান করে আমরা চলে আসি এখানে। তো এখানে আসার একটা বিস্তারিত ভিডিও পাবেন, ইনফ্যাক্ট দুইটা আরও ভিডিও আছে আমাদের চ্যানেলে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
অনেক মজা হবে, তাই না? ও, এখন হচ্ছে আরেকটা পাখি আমাদের ব্রেন টেনশন দেখি।
কি খুব খুশি? হ্যাঁ,
ভীষণ খুশি হয়েছে,
আপনি বলেন তো কেমন খুশি?
খুবই খুশি হয়েছি আমরা আজকে। সারাদিন অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। রবীন্দ্রনাথের বাড়ি, রবীন্দ্রনাথের বাগান, রবীন্দ্রনাথের পুকুর, পুকুর পাড়ে বসার ঘাট, রবীন্দ্রনাথের রচিত গানে সুরে সুরে মুখরিত পুরো পুকুর ঘাট, বিভিন্ন ধরনের গাছপালা, রং ফুল, সাদা ঝাঁক বাঁধা হাঁস, রবীন্দ্রনাথের কবিতা, সব মিলিয়ে দারুণ।
বসো। হাঁস,